নমস্কার, আমি পূজা। আমার একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। নতুন ব্লগ, তবে মিনি ব্লগ। আজকে আমরা এসেছি একটি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িটা হলো আমার বোনের এক কলিগের। তো সে এখন কাতার এয়ারলাইন্সে জব করে, তো তার বিয়ে বাড়ি ছিল দিল্লিতেই। আর যেই ফার্ম হাউসটা বুক হয়েছিল ওটি ছিল আমাদের বাড়ির কাছে। তাই বোন বলল চল আমরা সবাই মিলেই ঘুরে আসি বিয়ে বাড়ি। আর এই যে এটি হলো বিয়ের ভেন্যু, এটি একটি ফার্ম হাউস। চলুন আজকে আমাদের পুরোই দেখাই। এসেই প্রথমে আমরা স্টার্টার কাউন্টারে চলে এসেছিলাম। এখানে স্টার্টারে ছিল গোলগাপ্পা, পাপড়ি চাট, দহি ভল্লা, টিক্কি আর ডোসা, আর ছিল পাওভাজি। তো আমি প্রথমে 3 পিস গোলগাপ্পা নিয়ে নিলাম। এখানে সুজির গোলগাপ্পা এগুলো, জানেন তো। আর দাসবাবু এখানে এক প্লেট পাপড়ি চাট নিয়েছে, আর বোন নিয়েছিল এই টিক্কিটা। তো আমরা এখন এগুলোকে একটু টেস্ট করি। আজ বরযাত্রী হয়ে আসলেও বরযাত্রীর সাথে আসিনি, আমরা এসেছি আলাদা, কারণ আমাদের বাড়ির থেকে এই ফার্ম হাউসটির দূরত্ব ছিল মাত্র 10 মিনিট, আর বরযাত্রীর এখন আসতে আধ ঘন্টা লাগবে। আর এদিকে শীতের রাত্রে বেশ ভালোই ঠান্ডা লাগছিল, পুরো খালি ফার্ম হাউস তো, তাই সেজন্য আমরা এখন গরম গরম স্যুপ নিয়ে নিচ্ছি এক বাটি করে। ঠান্ডায় এই স্যুপটা সত্যি অমৃতের মতো লাগছিল। আর এই যে দেখুন টমেটো স্যুপ আমি নিয়ে বসেছি, আর ওইদিকে ফ্রেঞ্চ ফ্রাইজ এসে গেছে, তো আমরা অল্প ফ্রেঞ্চ ফ্রাইজও নিয়ে নিলাম ওখান থেকে। স্টার্টার্সে অনেক কিছুই ছিল, এখানে আমরা একটুখানি হারা ভরা কাবাবও নিয়েছি। আর এইদিকে বরযাত্রীও প্রায় এসে গেছে, 10-15 মিনিটের মধ্যে ওরা পৌঁছে যাবে। আর আমি এখানে ফুড রিভিউ করছিলাম। ওদিকে বরযাত্রী এসে গেছে, আর এদিকে আমরা একটুখানি ফটো সেশন করে নিচ্ছি। এই যে আমি আর মিস্টার দাস, আর বোন আর মিস্টার দাস। চলুন এবার আপনাদের সাথে বউয়েরও দেখা করাই। এই যে আমাদের নতুন ব্রাইড, ওর এন্ট্রি হচ্ছে। আর খুব সুন্দর করে সাজিয়েছিল জানেন তো ওকেও। আর লেহেঙ্গাটা এত দারুণ ছিল না, আমার খুব ভালো লেগেছিল লেহেঙ্গার কালারটা আর লেহেঙ্গার ডিজাইনটা। এই যে বর বউ স্টেজে এখন।
দুজনকে বেশ ভালোই মানিয়েছে। আমাদের তরফ থেকে ওদের দুজনকে অনেক অনেক শুভকামনা এই বিবাহিত জীবনের জন্য। আর এইভাবেই ওরা যেন হেসে খেলে সারা জীবন থাকে। চলুন আমরাও এবার ডিনারটা সেরে ফেলি, আমাদেরকে আবার বাড়ি ফিরতে হবে, কারণ মিস্টার দাসের আবার রাত্রিবেলায় অফিস আছে। আর এখানে তো খাবার দাবার জানেন সব কিছু ভেজ হয়, তার মধ্যে আমি কিছু কিছু আইটেমস নিয়েছিলাম। অনেক কিছু ছিল, অনেক রকমের আইটেম ছিল ভেজের মধ্যেও, তার মধ্যে যেগুলো পছন্দের সেগুলোই নিয়েছিলাম। এখানে লাইভ কাউন্টারে গরম গরম জিলেপি ভাজা হচ্ছিল, জিলেপির সাথে ছিল রাবড়ি। আর এটাই আমার সবদিকে বেস্ট লেগেছিল এই পুরো বিয়ে বাড়িতে, গরম গরম জিলেপি আর তার সাথে রাবড়ি আর গরম গরম গোলাপ জামুন। আর এখানেও ছিল মুগের হালুয়া, তবে ওটার থেকে ওই রাবড়ি আর জিলেপিটাই সবদিকে বেস্ট লেগেছিল। আর এই যে আমি ফুড রিভিউ করতে করতে আমি একদম ফুড ব্লগার হয়ে গিয়েছিলাম। এখানে সবাই ডিজেতে ডান্স করছিল, আমরাও একটুখানি ডান্স করে নিলাম ডিজেতে। আর চলুন এবার সব হয়ে গেছে, বাড়ি ফেরা যাক। রাতও প্রায় অনেক হলো, আবার রাত্রি 1:30টার দিকে mister Das office log in করবে। ব্লগটা কেমন লাগলো বলবেন, বিয়ে বাড়িটা কেমন লাগলো বলবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করবেন। আবার পরে দেখা হবে, বাই বাই।